হঠাৎ সড়ক দুর্ঘটনা ঘটলে ঘটনাস্থলে পৌঁছতে পুলিশের দেরি হলে আহতদের চিকিৎসায় দেরি হওয়ার জন্য মৃত্যুর মতো ঘটনাও ঘটে। দুর্ঘটনা ঘটলে ঘটনাস্থলে উপস্থিত থাকা মানুষরা বা এলাকার সাধারণ মানুষরাও যাতে দুর্ঘটনা ঘটলে কি করণীয় সেই বিষয়ে বিভিন্ন গাড়ির চালকদের ও এলাকার সাধারণ মানুষকে নিয়ে একটি প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয় কাঁকসার বিরুডিহাই কাঁকসা ট্রাফিক গার্ড চত্বরে। পথবন্ধু কর্মসূচির মাধ্যমে এদিন দুর্ঘটনা ঘটলে আহতদের কিভাবে উদ্ধার করে প্রাথমিকভাবে কি কি করণীয় সেই বিষয়ে প্রশিক্ষণ দেন দুর্গাপুর মহকুমা হাসপাতালের চিকিৎসক ডক্টর সরস্বতী দত্ত, ট্রাফিক দপ্তরের এসিপি রাজকুমার মালাকার। এছাড়া উপস্থিত ছিলেন কাঁকসা ট্রাফিক গার্ডের ওসি অনুপ কুমার হাতি, মুচিপাড়া ও বুদবুদ ট্রাফিক গার্ডের ওসি সহ অন্যান্যরা। পুলিশ আধিকারিকরা জানিয়েছেন, রাস্তা দুর্ঘটনা ঘটলে আহতকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যেতে যেতে অনেক দেরি হয়ে যায়, যার কারণে অনেক সময় আহতের মৃত্যু হয়। তাই যারা প্রথমেই ঘটনাস্থলে পৌঁছে অল্প বিস্তর আহতকে উদ্ধার করে কি কি করণীয় সেগুলি যদি করতে পারে, তবে হাসপাতালে পৌঁছতে পৌঁছতে কারোর মৃত্যু হবে না। এই জন্য পর্যাপ্ত প্রশিক্ষণ দিয়ে তাদের স্বেচ্ছায় সাহায্য করার জন্য পথবন্ধু পরিচয়পত্র প্রদান করা হয়, যাতে পুলিশ বা অ্যাম্বুলেন্স পৌঁছানোর আগে প্রাথমিক কাজটা তারা করতে পারে। এই প্রশিক্ষণ চালকদেরও দেওয়া হচ্ছে, যাতে রাস্তায় কোথাও দুর্ঘটনা দেখলে তারা উদ্ধার কাজে এগিয়ে আসতে পারবে প্রশিক্ষণ নেওয়া থাকলে। প্রশিক্ষণ পেয়ে খুশি এলাকার মানুষ। তারা জানিয়েছেন, এই বিষয়ে অনেকের জানা ছিল না, প্রশিক্ষণটা সবারই কাজে লাগবে।
এই যে চাপ দিয়ে চাপ দিয়ে দিয়ে এখানে জীবন্ত মানুষকে করা যাবে না। সেটা হচ্ছে এইভাবে আপনারা কম্প্রেস এতটাই করবেন যে 3 টু 5 সেন্টিমিটার যেন ডিপে চলে যায়। হ্যাঁ, সেটা হচ্ছে মিনিটে 100, এক মিনিটের মধ্যে 100টা এই কম্প্রেশন করতে হবে। কম্প্রেশনের পর দুটো শ্বাস, পুরো মুখ ভর্তি করে শ্বাস এর ভিতরে দিতে হবে এনার মধ্যে, যাতে বুকটা ফুলে ওঠে। রেসপিরেশনটা যদি এসে যায় তখন সিপিআর স্টপ করে দেবেন। হ্যাঁ, এবং সাইড, এবং ওই যে আবার এই সাইড পজিশনে করে দেবেন। ঠিক আছে, এটা হচ্ছে আপনার রেস্কিউ মানে পজিশন। হ্যাঁ, ঠিক আছে। আবার যদি আপনাকে মুখ থেকে ব্রিদিংটা আপনাকে বড় আপনার ভিতরে দিতে হবে, বড় করে, যাতে বুকটা এতটা ফুলে ওঠে, এরকম চেষ্টা করতে হবে।
আজকে এখানে ট্রেনিংটা হয়েছে আপনাদের first aid in road traffic accident and other emergency that arises from our daily routine বা ডেলি কজ। এখানে কিভাবে আমরা প্রথম যখনই আমরা কোনো পথচারীকে মানে অ্যাক্সিডেন্টে দেখব, তখন রাস্তায় যদি পড়ে থাকে তাদের কিভাবে আমরা যত তাড়াতাড়ি সম্ভব একটা ফার্স্ট এইড একটা কেয়ার দিয়ে যত তাড়াতাড়ি কিভাবে কি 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 জিনিস মেথড আমরা ফার্স্ট এইড দিয়ে আমরা কিভাবে হসপিটালে নিয়ে যেতে পারি। আমার নাম ডক্টর শাশ্বতী দত্ত, আমি এসডি হসপিটালে আছি মেডিকেল অফিসার।
আমরা রোডে চলি এবং এর সঙ্গে আমরা এই পথসাথীদের যুক্ত আছি, অনেকটা উপকার হলো। বিশেষ করে আমরা অনেক কিছু জানতে পারলাম। আমরা হয়তো জানতাম যেগুলো অল্প অল্প জানতাম, যেমন পাম্পিংটা অল্প জানতাম, এটা যে 30 বার করতে হয় সেকেন্ডে, এইগুলো জানলাম। এবং একটা পেশেন্টকে কীভাবে হসপিটালে পৌঁছে দেওয়া যায় ফার্স্ট এডটা করে, সেটা দারুণভাবে আমাদেরকে শিক্ষা দিলেন ম্যাডাম এবং কাঁকসা থানার ট্রাফিক। এতে আমরা অনেক কিছু শিখলাম, জানলাম। অনেকে এসছেন আমার পথবন্ধুরা, পথ চলিত মানুষ, তারাও শিখলেন এবং এটা উপকার হবে, আমাদের কাজে লাগবে আমি মনে করছি। আমার নাম অরুণ ঘোষ, তিলকচন্দ্র ঘোষ।
দেখুন, আমাদের পশ্চিমবঙ্গ সরকার বা আমাদের পুলিশ ডিপার্টমেন্ট থেকে, বিশেষ করে আমাদের এডিপিসির তরফ থেকে একটা উদ্যোগ নেওয়া হয়েছে যে আমরা হাই রোডের ওপরে যারা কাজ করি তাদের কিছু সহানুভূতিশীল মানুষ আছেন যাদেরকে পথবন্ধু হিসেবে ট্রিট করা হয়েছে, যারা বিভিন্ন সময় বিভিন্ন অ্যাক্সিডেন্ট হলে পরে, কারণ পুলিশ সব জায়গায় তড়িঘড়ি পৌঁছতে পারেন না, তখন তারাই তাড়াতাড়ি সেই জায়গায় পৌঁছে তাদেরকে সেই আহতদের রেস্কিউ করেন এবং ন্যায্য যে প্রয়োজনীয় যে চিকিৎসা ব্যবস্থা প্রাথমিক সেটুকু প্রদান করে থাকেন। কিন্তু বিভিন্ন ক্ষেত্রেই দেখা যাচ্ছে তাদের কিছু ট্রেনিংয়ের প্রয়োজন আছে, সবাই যে সব ক্ষেত্রে পারদর্শী এটা তো নয়। তো সেই কথাটা চিন্তা করেই আমরা আমাদের তরফ থেকে, ডিভিসির তরফ থেকে আমাদের সিএমওইচকে আমরা অনুরোধ করেছিলাম, তিনি তার সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। আজকে আমরা খুব আনন্দিত, আমাদের মধ্যে ডক্টর দত্ত এসেছেন তার সাপোর্টিং স্টাফ নিয়ে, এবং আমাদের যারা পথবন্ধু আছেন, রাস্তায় কাজ করেন, তাদের ভীষণ ফলপ্রসূ একটা ট্রেনিং সেশনে উনি আয়োজন করেছেন। আশা করি এই ট্রেনিংটা পেয়ে আমরা সবাই উপকৃত হব। যারা আহত আছেন তারাও সঠিক সময় প্রাথমিক চিকিৎসাটা পেয়ে তাদের জীবন বেঁচে যাবে, এই আশা নিয়েই আমাদের এই ট্রেনিং। এটা আমাদের চলতে থাকবে, এটা একটা রানিং প্রসেস। অবশ্যই আমাদের মাথায় সেটা ছিল, সেই কারণেই আমাদের বড়বাবুরা এই উদ্যোগটা নিয়েছেন, যাতে গঙ্গাসাগরের আগে আমাদের এই পথবন্ধু যারা রাস্তায় আছেন তাদেরকে আরও বেশি পারদর্শী করে তোলা যায়। আমরা সবাই ভগবানের কাছে প্রার্থনা করি কোনো অ্যাক্সিডেন্ট না হোক, তথাপি আমরা আমাদের প্রস্তুতি নিয়ে রাখছি যাতে প্রয়োজনে তাদের সেটা কাজে লাগাতে পারি।